নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির পদার্পণে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের কিরূপ পরিবর্তন হবে। এর সঙ্গে মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তিনি মিথুন থেকে কর্কটে পদার্পণ, এই সামগ্রিক নিয়ে আজকের আলোচনা। আপনারা জানেন বৃশ্চিক রাশি জলরাশি। এই বৃশ্চিক রাশির সিম্বল ক্যাঁকড়া বিছা। ক্যাঁকড়া বিছা দেখবেন প্রচণ্ড রাগী, কিন্তু সহজে রাগে না। এরা সহজে কারো ক্ষতি করে না। আপনার গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, আপনি যদি খেয়াল না করেন বা কিছু না বলেন, ঝেড়ে দেন, দেখুন কিচ্ছু হবে না। কিন্তু যদি তাকে আপনি খোঁচা মারেন, তাহলে এমন বিষ প্রয়োগ করবে আপনাকে জ্বালিয়ে ছেড়ে দেবে। এই বৃশ্চিক রাশির জাতকরাও তাই, এরা সাধারণত কারো অন্যায়, কারো ঝামেলা ঝঞ্ঝাটা থাকে না। তবে এদের দিকে ডিস্টার্ব করলে কিন্তু সহজে ছাড়বে না। আবার এটা অষ্টম রাশি, গুপ্ত রাশি, সুতরাং তারা এমনভাবে আপনাকে বিষ প্রয়োগ করবে যে শত্রুপক্ষকে জ্বালিয়ে দেবে। তাছাড়া বৃশ্চিক রাশিতে একটু ইমোশনাল, যে কোনো গ্রহ নক্ষত্রের পরিবর্তনে দেখে তাদের সেন্সিটিভিটি অনেকটা বেশি। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র সম্বন্ধে আমি একটু বলি। বিশাখা মানে কি? বিশাখা মানে যার শাখা বা সঙ্গী লাস্টিং করে না। এই বিশাখা নক্ষত্র দেখবেন এরা যে প্রেম করে, এরা যে সঙ্গীর সঙ্গে মেশে, এরা যার সঙ্গে পার্টনারশিপ ব্যবসা করে, নানাবিধভাবে দেখা যায়, নানাবিধভাবে আমাদের সঙ্গী বা সম্পর্ক তৈরি হয়, কিন্তু সেটা লাস্টিং করে খুব কম দিন। একজনের সঙ্গে প্রেম করে এরা, বিয়ে হয় অন্য জায়গায়। আসলে বিশাখা মানে হচ্ছে আমরা রাধাকে বুঝি। দেখুন, রাধা সারা জীবন বেশিরভাগ অংশ কৃষ্ণের সঙ্গে মিশল, কিন্তু বিয়ে হলো তার অন্য জায়গায়। এরা যার জন্য প্রচুর করে তার কাছ থেকেই আঘাত পায়। আপনারা মিলিয়ে দেখবেন।
তবে এর ভালো গুণ আছে অনেক। বিশাখার প্রতীক হচ্ছে কুমোরের চাকা। দেখবেন সে লাঠি দিয়ে ঘুরিয়ে দেয়, দিয়ে কৌটো তৈরি করে, গ্লাস তৈরি করে, অনেক কিছু তৈরি করা হয়। তাই এরা নানাবিধ প্রোডাকশন করতে পারে, অর্থাৎ সৃষ্টি করতে পারে। এই বিশাখা সাধারণত দু তিন দিকে কাজ করে। যেমন রবি যদি বিশাখা নক্ষত্রে থাকে, তা দেখবেন দুই জায়গায় বাড়ি ঘর করে এস্টাবলিশ হয়। আবার বুধ যদি বিশাখায় থাকে, তাহলে দেখবেন তাদের ব্রেন নানা দিকে কাজ করে, একসঙ্গে অনেক দিকে কাজ করে। শনি যদি বিশাখা নক্ষত্রে থাকে, শনি কর্মের কারক গ্রহ, তাহলে দেখবেন একসঙ্গে সে দু তিনটে কাজ করতে পারে। আবার বৃহস্পতি যদি বিশাখা নক্ষত্রে থাকে, বিশাখাতে বৃহস্পতি নিজের নক্ষত্র, তাহলে দেখবেন তার জ্ঞান অনেক দিকে প্রসারিত হবে, অর্থাৎ অনেক কিছুতেই তার জ্ঞান থাকবে। এদের ভালো গুণ এবং খারাপ গুণ মিশিয়েই বলা যায় যে নক্ষত্রটা খারাপ নয়। তবে একটু আঘাত পাওয়া, আঘাত এরা পায়। এরা যাদের দায়ভার গ্রহণ করে তাদের কাছ থেকেই ঘুরে আঘাত পায়। দেখবে সংসার জন্য বহুত কিছু করলো, কিন্তু সেই রকম মান সম্মান সে পায় না। অর্থাৎ কাজ করে সে, সুনাম বা যশ পায় অন্যজন। যারা সব কাজ করলো, তো কাজ করার পর তার যে সুনাম যশ পাওয়া উচিত সেটা সে ঠিক ঠিকভাবে পায় না। যাই হোক, এইবার যাচ্ছে কোথায়? এই বিশাখা নক্ষত্রের চরিত্রগুলো মোটামুটি বৈশিষ্ট্যগুলো বুঝলেন। এই বিশাখা নক্ষত্র যাদের জন্ম, তাদের মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি গেলে কি পরিবর্তন হবে? মৃগশিরা কি? হরিণের মাথা বা হরিণকে বোঝায়। মৃগশিরার একটু বলি, মৃগশিরা সম্বন্ধে দু চার কথা। এরা খুব ছটফটে হয়। হরিণের চরিত্রটা ভাবুন না, এরা খুব ছটফটে, খুব চঞ্চল, কিন্তু আকর্ষণীয়। এরা দেখতে বেশ সুন্দর, অনেকটা মায়াবী টাইপের। এই নক্ষত্র খুব আকর্ষণকারী, অর্থাৎ এই নক্ষত্রে যাদের জন্ম বা এই নক্ষত্রে কোনো গ্রহ গেলে ভীষণ আকর্ষণীয় হয়। অন্বেষণ করা, সন্দেহবাতিক এই নক্ষত্রের কিন্তু একটা বড় বৈশিষ্ট্য। এরা কাউকে সহজে বিশ্বাস করে না, কিন্তু সর্বদাই সচেতন। যখন বনে ঘাস খায় হরিণ, তখন দেখবেন ঘাস খাচ্ছে এক মনে, কিন্তু তার মন কিন্তু চতুর্দিকে ছড়িয়ে আছে। বাঘ আসছে না তো, সিংহ আক্রমণ করবে না তো।
এই ধরনের। এই নক্ষত্রের জাতকরা চলার পথে প্রায়ই বাধা পায়। ওদের যে শিংগুলো দেখেছেন না, বনে চলার পথে এটা একটা শত্রু, বিভিন্ন জায়গায় আটকে যায়। তাই এই নক্ষত্রের জাতকদের বহু কাজ, বহু সমস্যা আসে, মাঝে মাঝে এরা চলার পথে আটকে পড়ে ওই মৃগশিরার মতোই। এই মৃগশিরা নক্ষত্রে গেল কোথায়? বৃহস্পতি দেব। বৃহস্পতি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দ্বিতীয় এবং তৃতীয় পতি, একটু বোঝার চেষ্টা করবেন। সরি, বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চমপতি। দ্বিতীয় পতি হিসাবে পরিবার, অর্থ, বৃহস্পতি তো নিজেই অর্থের কারক গ্রহ, বৃহস্পতি অর্থ, পরিবার, মুখের ভাষা, মুখমণ্ডল, এইগুলোকে বোঝায়, খাদ্য। আবার পঞ্চম থেকে আমরা বুঝি সন্তান, প্রেম, ভালোবাসা, হায়ার এডুকেশন, সিদ্ধান্ত, ধীশক্তি বা বুদ্ধি। আবার ষষ্ঠের দ্বাদশ, ফলে কিছুটা রোগের ইঙ্গিত এখান থেকে পাওয়া যায়। তাহলে এইগুলো আমি পাবো কি কার মাধ্যমে পাবো? ওই বিশাখা নক্ষত্রের মাধ্যমে, কারণ বিশাখা আমার জন্ম নক্ষত্র, আর মৃগশিরা ফল দেবে। তাহলে বিশাখা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে আপনারা গুনুন, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেপ, প্রত্যরি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। তাহলে বিশাখা মানে 16, 16 মানে 7, 6 একে 7, বৃহস্পতির নক্ষত্র। তাহলে 7 8 9 1 2 3 4 5, অর্থাৎ মিত্র নক্ষত্রে পড়ছে। তার মানে এই মৃগশিরা নক্ষত্র আপনাদের মিত্র নক্ষত্র। তাহলে বিশাখা নক্ষত্র যাদের জন্ম, এটা সবথেকে ভালো করে বুঝবেন, বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, মৃগশিরা তার মিত্র নক্ষত্র। আবার বিশাখার অধিপতি বৃহস্পতি, মৃগশিরার অধিপতি মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। তা কি সুন্দর একটা মিল দেখেছেন, সুন্দর মিল। আবার এই বৃশ্চিকের যে অধিপতি মঙ্গল, সে এখন বসে আছে কোথায়? কর্কটে। একটু দেখুন তো, ট্রাইন হয়ে যাচ্ছে। দেখুন, কর্কট এর পঞ্চম ঘর হচ্ছে বৃশ্চিক, বৃশ্চিকের পঞ্চম হচ্ছে মিন, যার অধিপতি বৃহস্পতি, পঞ্চমপতি। আবার ওই পঞ্চমের পঞ্চম হচ্ছে গিয়ে কর্কট। তাহলে একটা ট্রাইন অর্থাৎ ট্রায়াঙ্গেল হয়ে যাচ্ছে, ট্রায়াঙ্গেলের বা ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু। আমরা জানি যে ট্রায়াঙ্গেলের তিনটে শীর্ষবিন্দু অর্থাৎ তিনটি জলরাশি, এই গ্রহরা মিত্র সুলভ কাজ করে, তাহলে আপনি ভালো ফল পাবেন। কি ভালো ফল পাবেন? আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক হবে, পরিবার নিয়ে সুখে থাকতে পারবেন, অর্থাগম যেগুলো আটকিয়েছিল সেগুলো ভালো হবে। আবার পঞ্চম সন্তানের প্রতিভা বিকশিত হবে, সন্তানের এডুকেশন হবে। যারা সন্তান নিতে চাইছেন তাদের সন্তান লাভ করা খুব ভালো এই সময়। আবার সন্তান যাদের গর্ভাবস্থায় আছে তাদের সুন্দরভাবে ভূমিষ্ঠ হবে। যারা পড়াশুনো করছে হায়ার এডুকেশন তাদের পক্ষে বেশ ভালো এই সময়। এই বৃশ্চিক বিশাখা নক্ষত্রে জাতকরা সুন্দর ডিসিশনও নিতে পারবে, তাহলে সার্বিক ভালো মোটামুটি বলা যেতে পারে। আবার বৃশ্চিকে এসে 7 নক্ষত্রে আছে মঙ্গল, তা 7 নক্ষত্র মানে কার? ওই বৃহস্পতির নক্ষত্র, তাহলে এখানে মঙ্গলও ভালো ফল দেবে। তা সার্বিকভাবে বলতে পারি যে বিশাখা নক্ষত্রের একটা সুন্দর সময়, যে ধাইয়া কাটিয়ে এলেন আপনারা, যে কষ্ট আপনারা পেয়েছেন, দেখুন না সব রিকভার হয়ে যাবে। আমি যেগুলো বলছি যুক্তি সহ বুঝতে পারছেন? আমি কিন্তু ভাঁওতা টাওতা কিছু বা মিথ্যা কথা বা সবই ভালো বলে যাব খারাপ কিছু নাই তা কিন্তু নয়। আমি যা পাচ্ছি যুক্তি দিয়ে বোঝাচ্ছি, এইটাই কিন্তু আপনারা বাস্তবে পাবেন। দেখবেন, একটু মিলিয়ে নেবেন। এইবার একটু সমস্যা আসতে পারে কোথায়? যদি আপনার রাশিচক্রে মঙ্গল খুব দুর্বল হয়, কারণ বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এখন যেমন নিচস্থ আছে, মঙ্গল শুভ, অবশ্যই শুভ, খুব ভালো গ্রহ, শুভ স্থানেও বসে আছে, কারণ বৃশ্চিকের নবম স্থানে বসে আছে, কিন্তু নিচস্থ, ফলে একটু দুর্বল। আবার বৃহস্পতিও যদি কারো রাশিচক্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে বা খুব পাপ পীড়িত থাকে, সেক্ষেত্রে এই ফলগুলো আপনি এতটা ভালো পাবেন না। কিন্তু যদি ভালো জায়গায় থাকে, বৃহস্পতি বলবান হয়, নিশ্চিত আপনি সমস্ত ফলই ভালো পাবেন। দেখুন না, মিত্র বন্ধু, আবার মঙ্গল বৃহস্পতিও বন্ধু, আবার নক্ষত্র ভাবেও তারা বন্ধু, ফলে সব মিলিয়ে কী হচ্ছে? বন্ধুসুলভ নয়। শুধু একটুমাত্র প্রতিকূলতা হচ্ছে যে বৃহস্পতির মিত্রক্ষেত্র কিন্তু বৃষ রাশিটা নয়, শুক্রের ক্ষেত্র তো শত্রুক্ষেত্র, এখানে একটু নেগেটিভ আছে, কিন্তু 80% তো পজিটিভ আছে। ফলে এই জাতকরা যথেষ্ট ভালো ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই আমার মনে হয়। যাই হোক, একটু প্রতিকার সম্বন্ধে বলি। আজ বজরংবালির জন্মদিবস, ফলে তাকে একটু আদর করা, লাড্ডু দান করা, ধূপধুনো দেওয়া, হনুমান চালিসা পড়া করুন না। তাহলে ওই মৃগশিরা নক্ষত্র যার অধিপতি মঙ্গল, আর মঙ্গল দেবতা বজরংবালি, তাহলে আমরা সাহস, রক্তঘটিত পীড়া এইগুলো ভালো হবে, ভালো থাকবেন। পিতার ভালো হবে, যেহেতু নবমে মঙ্গল গিয়েছে, পিতার আয় বৃদ্ধি হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে। আবার সপ্তমে বৃহস্পতি আছে, কমন ব্যবসা, যেটা জয়েন্ট ব্যবসা, স্ত্রী বা স্বামীর শরীর ভালো থাকবে, এইগুলো করবেন। আর বৃহস্পতির জন্য বৃহস্পতিবারটা পালতে পারলে ভালো হয়। আর বৃহস্পতি অধিদেবতা মা তারা, মা তারার নামে একটু পুজোর ব্যবস্থা করা, তাকে একটু ধূপ দেখানো, অন্ততপক্ষে ডাকা, এইগুলো করুন না। তারপরে পোগরাজ টোগরাজ পড়া বা তাবিজ কবজ পড়ে, সবসময় যে তাবিজ কবজ পড়তে হবে তার কোনো মানে নেই, এইগুলো করবেন। গুরুজনদের প্রতি একটু সহানুভূতিশীল আচরণ করবেন। গুরুজন, মা বাবা, গুরুদেব, শিক্ষক, এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, দেখবেন আপনার বৃহস্পতি বলবান হবে। এইগুলোকে বলা হয় অ্যালাইনমেন্ট। জ্যোতিষের কাছে গেলেই যে পাথর কবচ পড়তে হবে এমন তো মানে নয়, এইগুলোর মাধ্যমেও আপনার অনেকটা উপকার পেতে পারেন। যাই হোক, আমি আর ভিডিও বড় করব না। তাহলে বিশাখা নক্ষত্রে যাদের জন্ম বৃশ্চিক রাশিতে, তাদের কাছে এই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির পদার্পণে কী লাভ সেই সম্বন্ধে কিছু বললাম। যাই হোক, আজ এ পর্যন্তই। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।